আজকের বাজেট ঐতিহাসিক বাজেট। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এবং নির্মলাজিকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। এই বাজেটের মূল বিষয় হচ্ছে, এই প্রথমবার মধ্যমবর্গীয় যে ব্যবস্থা রয়েছে ভারতবর্ষের মধ্যে, মধ্যমবর্গের লোক, তাদের জন্য যে ট্যাক্স রিডাকশন সেটা বারো লাখ টাকার পর্যন্ত করে দেওয়া হয়েছে। এটাতে বড় মাত্রায় সরকারি কর্মচারী থেকে নিয়ে বারো লাখ টাকা পর্যন্ত ইনকাম যারা আছে, এরা ইনকাম ট্যাক্সের বাইরে চলে গেছে, লাভবান হবে। অন্যদিকে যেভাবে জীবনদায়িনী যে মেডিসিন সেগুলোকে ডিউটি ফ্রি করে দেওয়া হয়েছে, আর তার সঙ্গে সঙ্গে ট্যাক্স রিডাকশন বাড়িয়ে দেওয়া হয়েছে, আর বিভিন্ন ক্ষেত্রে মধ্যমবর্গীয় আর অন্তিমজন তাদের জন্য যে স্কিমগুলো এবার নতুন করে আনা হয়েছে এগ্রিকালচারের জন্য, আর তিন তিনটি নতুন ইউরিয়া ফার্টিলাইজার প্লান্ট ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে হবে, তার মধ্যে নর্থ ইস্টে আসামও একটা হবে। তো কুল মিলিয়ে যে বাজেট সেটা জনদরদি বাজেট এবং সঙ্গে সঙ্গে যুবাদের রোজগারের বাজেট, মহিলাদের স্বরোজগারি করার জন্য এসএইচজি এবং অন্যান্য গ্রুপদেরকে শক্তিশালী করার জন্য বাজেট। আমি আশা করি তাতে ভারতবর্ষের প্রত্যেকটি প্রান্তে লাভবান হবে এবং রাজ্যগুলোকেও ক্যাপিটাল এক্সপেন্ডিচার প্রায় দুই লাখ কোটি টাকার কাছাকাছি ক্যাপিটাল এক্সপেন্ডিচার যাতে লোন নিতে পারে এক্সট্রা, সেই ব্যবস্থাও এই বাজেটের মধ্যে রয়েছে। আমি আবারও সমস্ত ত্রিপুরাবাসীকে এই বাজেটের কে সঠিকভাবে বোঝা এবং জানার জন্য আগ্রহ করব। সবাইকে ধন্যবাদ।